যে ছবিটা দেখতেছেন, এই একটা ছবিকে কেন্দ্র করে গরিবের ঘরে রাজকন্যা ভাইরাল ইস্যু নিয়ে কথা বলতেছে তারা। যারা প্রতিবেদন সৃষ্টি করতে চাইতেছে, যারা ফেসবুকের একটা পেজের মালিক, তারা মূলত তার বাসায় গিয়ে এই সমস্ত ডিস্টার্ব শুরু করেছে। অথচ আল্লাহ পবিত্র কোরআনের সূরা নাম্বার 18 এবং 46 নাম্বার আয়াতে বলেন, ধন সম্পত্তি সন্তান সন্ততি হচ্ছে আল্লাহর দেওয়া দুনিয়ামুখী সবচেয়ে কি সৌন্দর্যে ঘেরা এবং আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। প্রিয় দর্শক, কেন আজকে বললাম? আজকে দেখেন যারা প্রতিবেশী আছেন, যারা এই মিডিয়া সেক্টর নিয়ে কাজ করে, যা বা এই যে ভাইরাল একটা ইস্যু গরিবের ঘরে রাজকন্যা, তাদেরকে জুতা খুলে পিটবেন। প্রিয় দর্শক, কেন পিটবেন জানেন? কারণ এই যে ভাইরাল একটা ট্রেন্ড নিয়ে যে ইস্যুটা নিয়ে তারা কথা বলতেছে, তারাও কিন্তু ভাইরালের জন্যই তারাও তাদের পেজের মধ্যে ভিডিও করার জন্য যাচ্ছে। তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে ছোট্ট একটা ক্যাপশন দিয়ে। প্রিয় দর্শক, এখন বিষয় হচ্ছে তারা লক্ষ লক্ষ টাকা হাতায় নিতেছে, তার জন্য জুতা না। আমি জুতার কথা এই কারণে বললাম, তারা যদি এত সহযোগিতা করার ইচ্ছাই থাকে তাহলে তারা কেন বিকাশ নাম্বারটা দেয় না, নগদ নাম্বারটা দিচ্ছে না তাদের? তাহলে তো মানুষ যারা ইতিমধ্যে যে প্রথম ভিডিওটা যেটা ভাইরাল হয়েছে সেই সুবাদে তাদেরকে সহযোগিতা করতে পারে। যেহেতু এখন বিষয় হচ্ছে একটা গরিব ঘরে কি সুন্দর মেয়ে জন্মাইতে পারে না? একটা বড় লোকের ঘরে কি প্রতিবন্ধী কোনো ছেলে মেয়ে জন্মায় না? বা কোনো কালো মেয়ে কি জন্মায় না? তাহলে এত কিছু কেন এটাকে নিয়ে? একটা গরিব ঘরে একটা রাজকন্যা প্রশ্ন আসে যে কিভাবে হলো, মা তো সুন্দর না, বাবা কে, এই সমস্ত প্রশ্ন যখন করেন, এমন হাজার লক্ষ কোটি এখনো পথবন্দী আছে, এখনো অনেক মানুষ আছে, তাদেরকে নিয়ে ঘাটছেন? ঘাটেন নাই। অথচ এই সমস্ত মানুষদেরকে নিয়ে আপনারা প্রাইভেসি নষ্ট করে তাকে বিপদের মধ্যে কেন ফালাচ্ছেন আপনারা? সে এখন রাস্তা দিয়ে বাইর হলে ওই মেয়েটার দিকে তাকায় থাকে, ওই মেয়েটাকে নিয়ে এখন একটা মায়ের কত ভয়, এটা আপনারা কিভাবে বুঝবেন? একটা মেয়ের তো, একটা মার তো এখন ভয় হচ্ছে, কারণ আমি জানি না আমার ভিডিওটা আমি ভাইরাল হবে কিনা, আমি ভাইরালের জন্য বলতেছি না, বা আমার এই ভিডিও দেখে অনেক মানুষ সচেতন হবে কিনা, কিন্তু যাদের লক্ষ লক্ষ মিলিয়ন ভিউ চলে আসছে, তারা কি আজ পর্যন্ত তাদের বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দিচ্ছেন যারা এখন সহযোগিতা করতে চায়? দেন নাই তো। তাহলে আপনি তো দেন নাই, কারণ আপনি আবার আরেকটা ভিডিও করবেন, আবার যদি দেন না পরের ভিডিওটা করবেন। কেন প্রথমবার ভিডিওতে টাকাটা দিলে আপনার সমস্যা আছে, নাম্বারটা দিলে আপনার সমস্যা আছে? তাই বলবো যারা আশেপাশে যারা আছেন, এই ভিডিওটা করতেছে বা এরকম কোনো মিডিয়া সেক্টর যায়, তাদেরকে জুতা খুলে পিটেন। তারা তার সহযোগিতার জন্য যাচ্ছে না। সে প্রথমে বলবে ভাইরাল মেয়ে। আরে ভাই, ভাইরাল মেয়েটা কিভাবে হয়েছে? কারণ আপনার মাধ্যমে হয়েছে। ভাইরাল মেয়ে কি এমনি এমনি হয়েছে? আপনি ভাইরাল করতেছেন, সে ভাইরাল হচ্ছে, কিন্তু ভাইরাল দিন শেষ হওয়ার পরে ওই মেয়েটা তার বাবাকে তো পাচ্ছেই না, মাকে কেন বিপদে ফেলাচ্ছেন, তাকে কেন মা শূন্য করতে যাচ্ছেন? এই মেয়েটা তো বিপদ যে কোনো মুহূর্তে হতে পারে। কেমনে? সে সুন্দর, আল্লাহ হেরে সুন্দর করে বানাইছে। একটা মেয়ে কালো, আল্লাহ তাকে কালো করে বানাইছে। তো কাজে সুন্দর কালো নিয়ে আপনি কি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতেছেন? হ্যাঁ সুন্দর, মাশাআল্লাহ বলেন, সে সুন্দর। তারপরে একটা কালো মেয়ে, বাপ মার কাছে তো কালো মেয়েটা তো কালো না, বাপ মার কাছে তো কালো মেয়েটা তার কাছে স্বর্গ, এবং তার কাছে মনে হচ্ছে না আমার মেয়েটাই রাজকন্যা। আপনারা যে মার সামনে বলতেছেন গরিবের রাজকন্যা, আর মেয়ের আলালের দুলাল আপনি। এই সমস্ত ট্রেন্ড নিয়ে যারা ভিডিও বানাচ্ছে বা যারা ভাইরাল ইস্যু নিয়ে কথা বলার চেষ্টা করতেছে, হ্যাঁ, একটা ছবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মেয়েটা ভাইরাল হয়েছে, কাজে আপনি এটা নিয়ে কথা বলতেছেন, ঠিক আছে, কিন্তু আপনি দিন শেষে তার বিকাশ নাম্বার এইটা এটা না দিয়া আপনি ভাইরাল ইস্যু ট্রেন্ড ম্যান নিয়ে কথা বলতেছেন, জুতা খুইলা বিডানোর দরকার এই সমস্ত মিডিয়া। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।